নওশাদ সিদ্দিকী কি জিনিস আর ISF কি জিনিস কলকাতা জেনে যাবে। মমতা ব্যানার্জি প্রতিবাদ বেরোবে।
এই video টি এমন একটি video হতে চলেছে যে আপনি চাইলেও এই video টি ছেড়ে যেতে পারবেন না। এমন কিছু অজানা জিনিস যা তুলে ধরা হয়েছে এই video তে। বাংলার রাজনীতিতে গত কয়েক দশকে অনেক নেতার উত্থান হয়েছে, কিন্তু এক হাতে তসবি আর অন্য হাতে সংবিধান নিয়ে লড়াই করার নেতার সংখ্যা খুব কম। তিনি ফুরফুরা শরীফের পীরজাদা, কিন্তু আজ তিনি বাংলার শোষিত মানুষের একমাত্র ভরসা। তিনি নওশাদ সিদ্দিকী। পীর পরিবারের আভিজাত্য বড় হলেও নওশাদের মনটা পড়ে থাকে খেলার মাঠে। শৈশবে ছিলেন তুখোড় খেলোয়াড়, ভলিবল খেলা তার একটা নেশা। বন্ধু মহলে আজও তিনি পরিচিত তার অলরাউন্ডার পারফরমেন্সের জন্য। মাঠের সেই জেদ আর হার না মানা মানসিকতাই হয়তো আজ তাকে রাজনীতির পিছে টিকে থাকতে সাহায্য করেছে। আজও সময় পেলে তিনি মেতে ওঠেন গ্রাম বাংলার স্থানীয় টুর্নামেন্টে। রাজনীতিতে আসাটা কি তার প্রথম পছন্দ ছিল? উত্তরটা অবভিয়াসলি না। আলিয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের ছাত্র নওশাদ চেয়েছিলেন একজন আদর্শ শিক্ষক হতে। তিনি চেয়েছিলেন ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া সত্যগুলোকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে। ইতিহাস নিয়ে পড়াশুনো করার সময় তিনি অনুভব করেন, শুধু বই পড়ে সমাজ বদলানো সম্ভব নয়, ক্ষমতার অলিন্দে থেকে শোষিত মানুষের কণ্ঠস্বর হতে হবে। সেই ভাবনা থেকেই শিক্ষক হওয়ার স্বপ্ন পাশে সরিয়ে রেখে তিনি নামলেন মানুষের সেবায় রাজনীতিতে। 2021 সাল পশ্চিমবঙ্গ যখন দুই মেরুর রাজনীতিতে উত্তাল, তখন এক তরুণ নেতার কণ্ঠে শোনা গেল নতুন কথা। হিন্দু, মুসলিম, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের জোট তৈরি হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF. সেদিন অনেকেই হেসে উড়িয়ে দিয়েছিল, কিন্তু ফলাফল বেরোতেই সবার চক্ষু চড়ক গাছে। ভাঙড় থেকে জয়ী হলেন নওশাদ সিদ্দিকী। ভোটের একমাত্র প্রদীপ হয়ে তিনি জ্বললেন বিধানসভায়। 2021 সাল পশ্চিমবঙ্গের রাজনীতিতে যখন বাইনারি লড়াইয়ে বিভক্ত, তখন ভাঙড়ের মাটি থেকে এক নতুন সূর্যের উদয় হলো। সংযুক্ত মোর্চার একমাত্র জয়ী বিধায়ক হিসেবে তিনি বিধানসভায় পা রাখলেন নওশাদ সিদ্দিকী। শুরু হলো এক একাকী যোদ্ধার পথ চলা। বিরোধীদের ভিড়ে তিনি ছিলেন একা, কিন্তু তার কণ্ঠস্বর ছিল কোটি মানুষের। আদিবাসী, দলিত এবং সংখ্যালঘুদের বঞ্চনা নিয়ে তার প্রতিটি বক্তব্য শাসক দলকে অস্থিতিতে ফেলে দিয়েছিল। তিনি বুঝিয়ে দিলেন, বিধায়ক হওয়া মানে শুধু ক্ষমতা ভোগ নয়, মানুষের হয়ে লড়াই করা।
2023 সালে 21শে জানুয়ারি নিজের দলের প্রতিষ্ঠা দিবসে পুলিশের লাঠি আর কাঁদানে গ্যাসের মুখেও তিনি মাথা নত করেননি। টানা 42 দিন জেল খাটলেন তিনি। অনেকেই বলেছিল আপোষ করতে, কিন্তু নওশাদ ছিলেন অটল। জেল থেকে বেরিয়ে তিনি বলেছিলেন, আমার জেল যাত্রা কেবল শুরু, মানুষের হকের জন্য প্রয়োজনে বারবার জেলে যাব। 2024 ও 25 সালে যখন অনেক নেতা দল বদল করে নিরাপদ আশ্রয় খুঁজছেন, তখন নওশাদ সিদ্দিকী দেখালেন রাজনীতির বিরল দৃষ্টান্ত। গুঞ্জন উঠেছিল তাকে নাকি কয়েক কোটি টাকার প্রস্তাব দেওয়া হয়েছে দল বদলের জন্য। নওশাদ উপহাস করে বলেছিলেন, 30 কোটিতে নওশাদকে কেনা যায় না। এমনকি নিজের বিধায়ক পদের বেতনের পাই পাই হিসাব তিনি জনগণের সামনে তুলে ধরেন, যা আধুনিক রাজনীতিতে এক অবিশ্বাস্য সত্তা। 2026 সালে কড়া নাড়ছে দরজায়। এখন লড়াইটা শুধু ভাঙড়ের নয়, সারা বাংলার। নওশাদ সিদ্দিকী আজ কেবল একটি দলের চেয়ারম্যান নয়, তিনি এক বিকল্প রাজনীতির স্বপ্ন। যে রাজনীতিতে সততা আছে, স্বচ্ছতা আছে, আর আছে মানুষের জন্য প্রাণ দেওয়ার জেদ। নওশাদ নাকি বাংলার ওয়াইসি, মানে যুবকদের কাছে আসাদুদ্দিন ওয়াইসির মতো নেতা নওশাদ সিদ্দিকীকে পেয়ে ভাগ্য করে পেয়েছে বলে বাংলার মানুষ। 2021 সাল থেকে 26 সাল এই 5 বছর তিনি শিখিয়েছেন আদর্শের সাথে আপোষ না করে কিভাবে মাথা উঁচু করে লড়াই করতে হয়। তিনি নওশাদ সিদ্দিকী, আপনার আমার আমাদের সবার ভাই নওশাদ ভাই।